এভাবে সিম খেতে কিন্তু অসম্ভব মজা, খুবই মজা হয় খেতে, বানানো অনেক সহজ। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের মুখে পানি এসে যাবে, অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর আজকের এই লোকমাটা আমার সব টপ ফ্যানদের জন্য আমি উৎসর্গ করলাম। তো প্রথমে কিছু সিম আমি পরিষ্কার করে নিচ্ছি, আর সিমগুলো পরিষ্কার করতে করতে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন নামগুলো পড়ে নিচ্ছি। নার্গিস আক্তার পঞ্চগড় থেকে, গৌতম সাহা ইন্ডিয়া কলকাতা থেকে, মারিয়াস কুকিং শুকিং খুলনা থেকে, এমডি রাজিউল হক বাবু সৌদি আরব থেকে কমেন্ট করেছেন। কমেন্ট করার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর নিচে যারা কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ তাদের নাম আমি পড়ে ফেলবো। তো সিমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে চুলায় একটু পানি গরম করে তার মধ্যে সিমগুলো ছেড়ে দিলাম। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় সেদ্ধ করে নিব, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করছি। এই ফাঁকে দুইটা পেঁয়াজ আর একটা রসুন কেটে নিয়েছি, এগুলো লাগবে। আর চিংড়ির শুটকি বা চিংড়ি যাই থাকুক না কেন যে কোনো একটা দিলেই হবে। তো চিংড়ি শুটকি বা চিংড়ি এভাবে দিয়ে প্রথমে একটু টেলে নিচ্ছি, তারপর এর মধ্যে একটু তেল অ্যাড করে দেব। প্রথমে একটু টেলে নিলে এর মধ্যে একটা সুন্দর টালা ঘ্রাণ হয়। এখন তেল দেওয়ার পরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ। পেঁয়াজ এখন একটা দিলাম, আরও একটা পরে দিব। তো রসুন একটা খোসা ছাড়িয়ে নিয়েছি, কোষগুলো আলাদা করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এগুলোকে এখন একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করব যতক্ষণ না পর্যন্ত মাছটা থেকে ভাজা ঘ্রাণ বের হয় আর সিমগুলো ভালো মতো একটু ভাজা হয়ে যায় সব কিছুর সাথে। এতে করে সিমের মধ্যে যে পানসে ভাবটা হয় সেদ্ধ করার কারণে সেটা চলে যায়। তো ভালো করে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একদম সব কিছুকে বাদামি বাদামি করে আমি এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে শেষের দিকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আস্ত বোম্বাই মরিচ। এখানে বোম্বাই মরিচ যদি ঘরে না থাকে তাহলে কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করা যায়, অনেক মজা হয়। শুকনা মরিচ দিয়েও করা যায়। শুকনা মরিচ দিয়ে করলে যখন আমি চিংড়ি মাছ টেলেছি বা প্রথমেই শুকনা মরিচটা একটু টেলে নিতে পারলে ভালো হবে। আর এই মরিচটা এত ঝাল, একটা বোম্বাই মরিচে এই ভর্তাটা একদম পারফেক্ট ঝাল হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণও হবে। বোম্বাই মরিচ দেওয়ার পর আর খুব বেশি সময় আমি চুলায় রাখছি না, একদম অল্প কিছু সময় নেড়ে চেড়ে এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে এই একটু সময় নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিচ্ছি। আমি এটা পাটার উপরে নিয়ে নিলাম। চাইলে এই ভর্তাটা বাটনার মধ্যে বা ব্লেন্ডারের মধ্যেও করা যাবে খুব সহজে। তো আজকে আমি পাটায় বেটে ভর্তাটা করছি। পাটায় বাটার ভর্তা মনে হয় একটা অন্যরকম ভালো লাগা কাজ করে সেজন্য। তো বোম্বাই মরিচটা খুব সাবধানতার সাথে বেটে নিচ্ছি যাতে করে ছিটে বিটে এদিক সেদিক না চলে যায় সেজন্য। আর যাদের হাত জ্বালা পড়ার ভয় থাকে অবশ্যই গ্লাভস, কারণ বোম্বাই মরিচ তো ভীষণ ঝাল থাকে আমরা সবাই জানি। তো আমি সাবধানভাবে একটু বেটে নিচ্ছি পাটার মধ্যে। আর এই ভর্তাটার মধ্যে চিংড়ি বা চিংড়ি শুটকি পরিবর্তে কিন্তু যে কোনো মাছ দিলেও খেতে অনেক মজা হয়। কোনো মাছই যদি হাতের কাছে না থাকে তাহলে কয়েকটা কালিজিরা দিয়ে দিলেও খেতে অনেক সুন্দর হয়, মানে স্মেলটা অনেক বেশি ভালো হয়, খেতে মজা লাগে। তো ভর্তাটাকে আমি একদম মিহি মিহি করে বাটবো না, আমি একটা বাটাই দিয়ে নিচ্ছি, এর মধ্যে যতটুকু মিহি হয় আর কি। তো ভর্তা একটু লবণ বেশি না হলে কিন্তু খেতে মজা লাগে না, এর একটু লবণ লাগছে সেজন্য লবণটুকু দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ আমি শেষের দিকে ছেঁচে দিয়ে দিচ্ছি, এটাকে একদম বেটে ফেলছি না, হালকা করে ছেঁচা ছেঁচা করে দিচ্ছি। এটা যখন ভাত দিয়ে মাখবো দাঁতের নিচে আস্ত পেঁয়াজটা পড়লে কিন্তু অনেক মজা লাগে। আর আমাদের দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে বলছি, মজা মানে কিন্তু সুস্বাদু, মানে এটা টেস্টি। আমাদের দেশে শুধু আনন্দকেই আমরা মজা বলি না, কিছু টেস্টি লাগলেও বলি যেটা মজা লাগে। পাটায় বেটে ভর্তা করলে শেষে একটু ভাত মেখে না খেলে এটার পরিপূর্ণতা পায় না, মানে কষ্টটা সার্থক হয় না। এটা যে এত মজা লাগছে খেতে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।